Hello friends, welcome back to my channel Adrit ব্লগে আরও একটা ভিডিওর সাথে অনেক অনেক welcome. তো লুক দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, একটা হচ্ছে রিসেপশন পার্টিতে যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, একদম স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। তো চলো যাওয়া যাক। আর তিনজনে মিলে যাচ্ছে, আমি, Adrit আর আদ্রিতের পাপা। তো চলো যাওয়া যাক।
তো আমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, এখানেই ডেকোরেশন। তো প্রথমেই দাঁড়িয়েছিল দুটো পাহারাদার আমাদের সোয়াগাত করার জন্য। তো দেখতেই পেলে কারা দাঁড়িয়েছিল। তো যাই হোক, যার হচ্ছে বিয়ে তার হচ্ছে লাইট বক্সের ব্যবসা। তো দেখো বাড়িটাকে কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। ওই যে বড় বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তাদের বাড়ি। তো আজকে হচ্ছে রিসেপশন, উনিশ তারিখে হচ্ছে তোমার বিয়ে ছিল, তো আজকে রিসেপশন করছে, কারণ কালকে করেনি। আর কালকে হচ্ছে একটু পার্টি হয়েছিল, মানে ডিজে এনেছিল, তারপরে ব্যাচেলার পার্টি হয়েছিল। তো সেখানে আমার বরমশাই গেছিলো, তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করব অবশ্যই। তো চলো ভেতরের ডেকোরেশনগুলো দেখে নিই, কত কী সাজিয়েছে, কেমন ভালো লাগছে না খারাপ লাগছে। তো চলো দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে, আর খাওয়ার জায়গাটাও খুব সুন্দর করেছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর পাশে থাকো। আর হচ্ছে Adrit দেখেই প্রথমে ঢুকে গেছে পকোড়ার লাইন দিয়ে, পকোড়া খাবে ও। এখানে সব কিছু স্টল বসেছিল, পকোড়া, তারপরে কফি, তারপরে ফুচকা। তো আমরা অনেকটা রাত্রির করে এসেছি, তাও প্রায় সাড়ে নটা বাজে। তাই এখন আর পকোড়াও খাইনি, কফিও খাইনি, আর ফুচকাও খাইনি, কারণ খেলে পরে কিচ্ছু খেতে পারবো না ভাত।
তো এই যে এখানে হচ্ছে ফটো সেশন চলছে, আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। কখন গিয়ে বরের কাছে পৌঁছবো। আর এইটা হচ্ছে বর যে আমাদের সাথে কথা বললো। তো কখন আমরা বউ বউয়ের কাছে পৌঁছাবো সেটাই। তো দেখেছো কি সুন্দর এলইডি স্ক্রিনগুলো এনেছে, ওখানে বিয়ের ভিডিওগুলো দেখাচ্ছিল, মানে সবাই তো আর বিয়েতে যেতে পারে না। আর এখানে কি সুন্দর সুন্দর সিনেমাটিক শট করছে, তাই দেখে মনে পড়ছে যে ইস, আমারও যদি এরকম একটা ক্যামেরাম্যান থাকতো হয়ে যেত, তাহলে আমার ব্লগ করা কি সুন্দর সুন্দর হতো। তো যাই হোক, আমার হচ্ছে ভাঙাচোরা ক্যামেরাম্যান আছে আমার বরমশাই, এটাই এনাফ। তো Adrit হচ্ছে গিফটটা নিয়ে ও দিতে গেল, আবার হ্যান্ডশেক করে আসলো। ও খুব খুশি হয়েছে, জিজ্ঞেস করছিল মাম্মি এটা কে? আমি বললাম যে এটা একটা কাকিমণি হয়। তো এই যে চলো এখন একটু ঘুরে দেখি। তার আগে বললো বউয়ের বাড়ির লোকজন যে চলো একটু ফটো তুলবে। আর তোমরা কি খেয়াল করেছো আমি কোন ব্যাগটা নিয়ে এসেছি? যেই ব্যাগটা দিয়ে আমি বানিয়েছি সেই ব্যাগটা নিয়ে এসেছি। তো ওই ব্যাগটা খুব সুন্দর লাগছে, অনেকেই বলেছে। তো এই যে এখানটা হচ্ছে খাওয়ার জায়গা, তো খাওয়ার জায়গাটাও খুব সুন্দর করেছে। তো দেখো কেমন লাগছে, আর কি কি খাইয়েছে না খাইয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মেনু কার্ডটা না আমাদের টেবিলে ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি যে কি কি খাবার ছিল। তো তোমরা আইডিয়া করে দেখে নাও কী কী খাবার ছিল আর না ছিল। তো কিছু কিছু বলে দিচ্ছি, যেরকম ছিল তোমার ওই পাউরুটির মতো দেখতে, ওটাকে কি বলে ভুলে গেছি। এখানে চিকেন তান্দুরি ছিল, ওটা মনে হয় বাটার নান, যাই হোক। তো বাটার নান, Afghani pulao, আর হচ্ছে তোমার চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর একটা হচ্ছে মিষ্টি ছিল। আর হচ্ছে Adrit এখানে দেখো তান্দুরিটা বলছে আমি খাবো, যেই মুখে দিয়েছে এখন থুথু করছে। আর এই যে এখানে আফগানি চিকেন পোলাও চলে এসছে, আর সঙ্গে হচ্ছে চিকেন কষাও ছিল। তো আর আমার চিকেন এত ভালো লাগে, কিন্তু বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে অতটা আমি খেতে পারি না, কারণ অতটা খাওয়া উচিতও না যদি শরীর খারাপ করে। আর আমাদের দেখো biryani টার কালারটা কি সুন্দর সুন্দর মাঝখানে মাঝখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই লাল লাইটটার জন্য এত চোখে প্রবলেম হচ্ছে বলার মতো না। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চাটনি, পাঁপড়, মিষ্টি পাতে পড়লেই যথেষ্ট। তো খাওয়া দাওয়াটা খুব ভালো হলো, তৃপ্তি করে খেলাম, অল্প খেয়েছি কিন্তু তৃপ্তি করে খেয়েছি। আর এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে রসকো, এইগুলোকে কী বলে জানি না, তো এগুলো দিয়েছি, এগুলো আমার খুব ভালো লাগে, তো বাড়িতে নিয়ে যাবো এখনই। এখানে আর খেতে পারবো না, মানে এত কিছু খাওয়ার পর আর ডেজার্টটা পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না খেতে। আর ice cream টাও নিয়ে যাব। তো দেখলাম এখানে পানের স্টল দিয়েছে, তোমাদের আগে দেখিয়েছি। তো ভাবলাম সবাই fire paan খাচ্ছে, আমিও একবার ট্রাই করি। এর আগে তো মুখে দিয়ে খেতেই পারিনি, তো চলো একবার একটু ট্রাই করে দেখি। Adrit হচ্ছে দেখছে যে কিভাবে খায়, তো দেখতে থাকো।
Her alarm goes off and she gets up to watch the morning news. Doesn't work no more, but tells a lot of stories about her youth. Drinks more lately and got pills in many different colors too. Morning light is showing, she moves the chair to look out at her view. But her shop was built right across the street, and it stands where the sunrise used to be. In the afternoons on the couch to read, goes through old pictures and memories. Our heroes have been forgotten, our heroes so brave and bold.
তো তোমাদের বলছিলাম যে কালকে হচ্ছে তোমার ডিজে পার্টি হয়েছিল, তো যেখানে আমার বরমশাই আমার জন্য একটু ভিডিও করে নিয়ে এসছে। আর কিছুই পারেনি, কারণ ডিজেটাও আনতে পারেনি আমার জন্য পকেটে করে, আর কিছুই খাবার দাবারও কিছু আনতে পারেনি, তাই ভিডিওটাই করে এনেছে। আর এই যে এখানে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ নাচানাচি করছে, আর তার পাশ দিয়ে সবাই নাচছে, তো বেশ ভালো লাগে। আর আমার এরকম ডিজেতে খুব ভালো লাগে নাচতে। আর হচ্ছে আমাদের ওখানে সরস্বতী পুজোর সময় ছোটোবেলায় আগে কি সুন্দর ডিজে আনতো, তো সবাই মিলে নাচতাম, পাড়ার সব মেয়ে বউরা। তো যাই হোক, সেই সব দিনগুলো মিস করছি। আর হচ্ছে এদের এখানে এখন কেক কাটা পড়ছে, তো জানি না কেন হয়েছে কেক কাটা মাটা, আমি বলতে পারবো না। তো বেশ ভালো লাগছে, কিন্তু মিস করছে, আমি নেই তো সেজন্য। তো কি সুন্দর রোম্যান্টিক মুহূর্ত দেখো, একে অপরকে খাইয়ে দিচ্ছে। না, আমার বর আমাকে খাইয়ে দিয়েছে বিয়ের সময়, না সরি বিয়েতে বলছি কেন, আমাদের যখন অ্যানিভার্সারি হয়েছিল তখন কেক এনেছিল, আমার বর মশাই আমাকে খাইয়ে দিয়েছিল। তো এগুলোই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের কাছে খুব স্পেশাল হয়ে যায়। তো thank you সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য, আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছে, আর ভালো লাগলে কিন্তু যা যা করণীয় করে দিও।
হ্যাঁ, পান খেয়ে জিভে ছ্যাঁকা লেগেছে। তো যাই হোক, ভালোই খাওয়া দাওয়া হলো, একটু এনজয় করিনি, কারণ তোমরা তো জানোই আমার এরকম বিয়ে বাড়িতে একদম এনজয় হয় না। কিন্তু খুব মিস করছিলাম, মানে আমার বিয়ের কথা মনে পড়ছিল। আমার বিয়েতে একটু bridal makeup ছিল না, মানে তখন অতটাও এক চল ছিল না ব্রাইডালের, তো সেজন্য আমার বিয়ের সময় হয়নি। তার জন্য না আমার বিয়ের অ্যালবাম আমার কাউকে দেখাতে ইচ্ছা করে না। তো যাই হোক, এর জন্য খারাপ লাগছে। সবাই কি সুন্দর এখন ব্রাইডাল করে, আর আমার বেলায় ব্রাইডালের অত চলই ছিল না, আমরা করিনি, আমার মাও করায়নি, আমার কুঞ্জুস বরটাও আমাকে bridal makeup করায়নি। তো যাই হোক, তো খাওয়া দাওয়া ভালোই হয়েছে, তো দেখতেই পেলে। তো আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের জন্য অনেক অনেক সিনেমাটিক ভিডিও আমি শুট করেছি, তো তার জন্য দেখতে থাকো আমার ভিডিওটা, কালকেই চলে আসবে মানে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। আর তোমরা নেক্সট ভিডিও আমার কাছ থেকে কি দেখতে চাও প্লিজ প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের কাছে সেরকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো আর আমাকে জানাও কোথায় আমার ভুল ত্রুটি হচ্ছে। আর কিছু বলার নেই, tata, good night.
Her alarm goes off and she gets up to watch the morning news. Doesn't work no more, but tells a lot of stories about her youth. Drinks more lately and got pills in many different colors too. Morning light is showing, she moves the chair to look out at her view. But a shop was built right across the street. It stands where the sunrise used to be. In the afternoons on the couch to read, goes through old pictures and memories. Our heroes have been forgotten. Our heroes so brave and bold. Our heroes have been forgotten. Our heroes so they got old. Our heroes have been forgotten. Our heroes so brave and bold. Our heroes have